কটা দেব? একটাই দিন। আমার যদিও বেশি মিষ্টি ছাড়া চা ভালো লাগে না, কিন্তু কাকাই বলেছে কম মিষ্টিতেই নাকি চায়ের স্বাদ ভালো হয়। এ নাও।
Thank you. বাহ, তুমি তো বেশ চা বানাতে শিখে গেছো দেখছি।
ভালো হয়েছে।
নিজেই খেয়ে দেখো না। নীরা, ভালোই হয়েছে তুই এসে গেছিস। আয় না, বস না।
আসলে কাল রাতে মা আসতে দিল না, তাই এখন এলাম রে। কেমন আছিস তুই?
আমি ঠিক আছি। ও মরি, তুমি নীরাকে চা দেবে না?
হুম।
আমি আসি।
ভালো যে আছিস সেটা তো দেখেই বুঝতে পারছি। পেটটি ওয়াও।
Come on Nira. Nira, কোথায় যাচ্ছিস? দাঁড়া।
বাড়ি যাচ্ছি নিখিল।
কেন?
তোর দেখাশোনা করার জন্য এখানে অনেকে আছে। আমার মনে হয় তোর আর আমাকে কোনো প্রয়োজন নেই। বাই।
নীরা, নীরা আমার কথা, নীরা আমার কথা শোন, নীরা, নীরা শোন।
যাক, অল্পের ওপর দিয়ে গেছে। নিখিলের যে বেশি লাগেনি এটাই অনেক। আচ্ছা, বাড়িতে একটা এত বড় ঘটনা ঘটে গেল, তোর আমি খবর দেওয়ার প্রয়োজন মনে করলি না? নাকি ভুলে গিয়েছিলি বাবাকে?
আচ্ছা, তুমি যখন বাইরে যাও তখন তুমি কি ভুলে যাও আমাদের কথা? বাবা, জানো এত টেনশনের মধ্যেও মৌরি কিন্তু তোমার কথা ভোলেনি। ওর ধারণা ছিল তুমি এখানে থাকলে নিশ্চয়ই ওকে নিয়ে যেতে হসপিটালে। রঙ্গন, রঙ্গন, বাবা ফিরেছেন শান্তিনিকেতন থেকে।
দেখেছি। আমার এবিটি এর কোয়েশ্চেন পেপারটা এনেছো? তোমার আনার কথা ছিল না? ভুলে গেছো? জানতাম তুমি ভুলে যাবে।
I am sorry, I am really sorry. আসলে হাজারটা কাজের মধ্যে একদম মাথা থেকে বেরিয়ে গিয়েছিল। আমি এক্ষুনি নিয়ে আসছি।
তুমি কেন ভুলে গেছো জানো? Because you don't care for me.
আমি মানছি আমার ভুল হয়েছে, ভুল হয়েছে আমার, I am sorry. তার জন্য তুমি যত খুশি বক, বাট প্লিজ এটা বলিস না যে I don't care for you. তুই, গুঞ্জা, তোরাই তো আমার সব রঙ্গন।
বাজে কথা, একদম বাজে কথা। You don't care for anyone. তুমি শুধু নিজের লেখা, নিজের বন্ধু বান্ধব, নিজের আড্ডা, ঘুরে বেড়ানো।
তাই সারাটা জীবন আমি শুধু নিজেকে নিয়েই ব্যস্ত থেকেছি। তাহলে তোদের কোলে পিঠে করে বড় করলো কে? হুম, ছিলি তো সব এইটুকু।
সে তো তোমার কাছে আর কোনো অপশন ছিল না, তোমাকে করতেই হয়েছে, কারণ মা ছিল না আমাদের সাথে, এবং সেটার জন্য দায়ী তুমি। আমি জানি মায়ের প্রতিও তুমি ঠিক এতটাই কেয়ারলেস ছিলে, যার জন্য আজকে মা আমাদের ছেড়ে চলে গেছে।
রঙ্গন, যা জানিস না তাই নিয়ে কথা বলবি না। কি জানিস, কি জানিস তুই? শুনবি সত্যিটা কি?
আমি জানি দিদি সত্যিটা কি। অপর্ণা আন্টি, সত্যিটা হলো অপর্ণা আন্টি। বাবার জীবনে অপর্ণা আন্টি না এলে আজ মা আমাদের ছেড়ে যেত না, আমাদের পাশেই থাকতো।
Just shut up Rangan, shut up. আর একটাও কথা নয়। বাবা, বাবা।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।